This is for you. দেখ কি
Love you, special gift in my married life,
এই দোকানটা থেকে গোলাপ নিলাম। তো আমার তো গোলাপ নেওয়া হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাব। নিজের পায়ে নিজে দাঁড়াক, নিজের পয়সা রোজগার করুক, যেন নিজের খরচাটা নিজে চালাতে পারে।
যেটা আমার বর ছাড়া সম্ভব না।
যখন আমি না থাকবো যেন নিজের খরচাটা নিজে চালাতে পারে।
বাজে কথা বলছি?
মেকআপের দিক দিয়ে যদি বড় হয় তো ওই দিদির জন্যই হবে, একদম শিওর।
হ্যাঁ,
তাই ওই দিদিকে জীবনে ও ভুলবে না, প্লাস আমি তো ভুলবই না।
না, আমার জীবনে জয়ন্ত না থাকলে আমার জীবনে কোনো দাম নেই, এটা হলো পরিষ্কার কথা, ঠিক আছে? আমার বর আমাকে এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে, হয়তো আমাকে এখন আনবক্সিং করতে দিল না।
তো গাইস, টোটো চালাতে গিয়ে অনেক জোর মাথায় লেগেছে, তো এখন বউয়ের সেবা নিচ্ছি।
অ্যাক্সিডেন্ট করে এসছে, ঢং যত দেখে দেখে চালাতে পারিস না আস্তে আস্তে। না আলু হয়ে গেছে তো, একদম আলু হয়ে গেছে
হ্যাঁ দেখা দেখি। তো গাইস, পুরো এখানটা ফেটে গেছে, তো রক্ত বেরিয়েছে অল্প অল্প, মানে খুব ব্যথা করছে এখন।
এখানটায়।
প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে। তো এখন বাড়িতে এলাম।
আজকে যখন তুই সকালবেলা গেলি, ঠিক আছে, তখন তো তুই এগারোটার সময় গেছিস।
হুম,
এবারে তোর সাড়ে বারোটার সময় হবে হয়তো, সাড়ে বারোটা পৌনে একটার সময় মাছ আর শাক, শাকটাকে কাটছি, কাটতে কাটতে বুড়ো আঙুলটা খ্যাচ করে কেটে গেল।
নিজে নিজে
হ্যাঁ, আর ও মা গো করে উঠেছি। আমি ভাবছি হয়তো তুই নাম করছিস বা কেউ নাম করছে, পুরো রক্তে ভেসে যাচ্ছে আঙুলটা পুরো এখানটায়, ঠিক আছে। ঠিক আছে মুছছি, তারপর মুছবো, মুছে তাড়াতাড়ি করে হলুদটা লাগাচ্ছি, হলুদের কৌটোটা তুলবো, শাখাটা দুম করে বাড়ি খেলো। এখন মনটা আরও কেমন হচ্ছে। তারপর ঠিক আছে যাক লেগেছে, আমার হাতে কাটার জন্য তাড়াতাড়ি করছিলাম। দিয়ে তারপরে আবার ওই নোড়াটা বের করতে গেছি, মিক্সিটা খারাপ হয়ে নোড়াটা বের করতে গেছি। এবারে তোর নোড়ার যে ইয়েটা হয়, কি নোড়া বাটনার যে নোড়াটা, সিল নোড়া বাচ্চাটা, ওইটা তোর বার করতে গেছি যখন, পুরো এমন করে পড়লো তো ওই মার্বেল দেয়ালটার মধ্যে ধূপ করে বাড়ি খেয়েছে আবার শাখাটা।
সিল।
মানে কি হচ্ছে রে বাবা, তোর আবার কিছু প্রবলেম হলো নাকি? তখন আবার আমার ফোন রিচার্জ নেই, বাবা এলো, বাবার ফোন দিয়ে ফোন করেছি, তারপরে তখন ফোন ধরিসনি, তারপর করিসনি, সেই মনটা ছটপট ছটপট করছে। আর ঠিক তাই তখনই এরকম হয়েছে তোর।
তো গাইস, অনেকে তো বলে যে মানে বরের কিছু হলে বউরা বুঝতে পারে, তো সেরকমই একটা মানে ও বুঝতে পেরেছে।
আমার যখন দেখি শাখা ফাঁকাতে লাগে না, আমার তখন ওই মনটা ছটপট ছটপট করে। তো এটাই হয়েছে, ওরও লেগে গেছে ওইদিকে,
তো গাইস, খুব জোরই লেগেছে একদম, মানে এখানটা দেখো পুরো একদম ফুলে গেছে। তো সেই মুহূর্তে তো সেই তো সেই মুহূর্তে তো অবশ্যই বরফটা দেওয়া দরকার ছিল, কিন্তু বরফ ফরফ পাইনি, বরফ পাইনি।
রক্ত বেরিয়ে গেলে ভালো হতো। চোখ ফোক ব্যথা তো পুরো,
তো এখন এসে দিচ্ছে, এখন প্রায় চার পাঁচ ঘন্টা পরই আসলাম।
দেখ পুরো আঙুলটা দেখ, এই দেখ ডিপ হয়ে গেছে পুরো আঙুলটা কেটে।
হুম। তো গাইস ওরও হাত কেটে গেছে। তো জানি না আজকে দিনটা কেন এরকম গেল, কেন গেল।
ওটা ক্যাচ করে উঠেছে বটিটায়, কি বটিটা, তারপর আবার আগুনে পুড়ালাম, রক্ত খায়।
তার মানে কি বলছে জানিস? তার মানে বলছে আমাকে সকালে উঠতে নেই।
হ্যাঁ
তুই যে বললি না সকালে উঠলি দেখ দিনটা কেমন যায়, তাই তো বল।
এই বাবা, আজকে একটু সকালবেলায় উঠেছিল, উঠে একটুখানি রেশন দোকানে দরকার ছিল, কারণ আমার নাম ট্রান্সফার হবে বিয়ের পর, সবকিছুই চেঞ্জ হবে, অ্যাড্রেস চেঞ্জ হবে, তাই গেছিলাম।
ঠিক আছে, খুশিস না না?
তাই সকাল সকাল উঠতে হয়েছে। ভাই সকালে উঠেছে বলে বলছে সকালে উঠতে খারাপ যায় দিন।
তুই তো বললি দেখ সকালে উঠেছিস কেমন দিনটা যাবে দেখবি হেভি, দেখলি?
তা কি হয়েছে, আজকে কপালে ছিল।
তার মানে কি বেলা অবধি ঘুমাতে বলছে।
হুম, কপালে ছিল, হয়েছে ব্যাস।
তো গাইস সত্যি কথা বলতে আমরা যারা ইউটিউব করি তো আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটে, আড়াইটে, তিনটে, চারটেও বেজে যায় কোনো কোনো দিন এডিট করতে করতে।
অত ভেঙে পড়লে হবে?
তো সের জন্যে ঘুমাতে লেট হয় বলে সকালে উঠ না, অত চাপিস না, আমার লাগছে লাগছে রে।
এর মধ্যে দেবো কি? কোথায় চাপলাম? হালকার উপরে তো দিচ্ছি, সাইড দিয়ে চাপছি।
তো এডিট ফেডিট করে ঘুমাতে দেরি হয় বলে তো উঠতেও দেরি হয়। তো অনেকে অনেক কিছু ভাবে হয়তো যে এগারোটা দশটা অবধি ঘুমাচ্ছে, তো কিছু করার নেই গাইস, আমাদের এডিট করতে করতে তিনটে বেজে যায়, চারটে বেজে যায়, তো সেজন্যে ঘুমাতেও হয়।
আমাকে তাড়াতাড়ি উঠে যেতে হয় জানো,
আর হচ্ছে এগারো দশটা এগারোটায় উঠলেও আমি বারোটার মধ্যে কাজে বেরিয়ে যাই, কাজে বেরিয়ে যাই।
কি ব্যথা আঙুলটা।
তো আর কিছু বলার নেই। দেখো খুব ব্যথা করছে এখানটায়,
একটু ডাইরেক্ট দিই, একটু সহ্য কর কিন্তু বলে দিলাম।
ভুলে গেছে, ভুলে গেছে না, ডাইরেক্ট this না, আমি সহ্য করতে পারবো না।
সর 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 সর। হ্যাঁ আলু আলু হয়ে গেছে, আলু। দেখি না কি করিস, বা ফেলেই দিচ্ছিস তুই।
না না না, সহ্য করা যাচ্ছে না।
দাঁড়া, অনেকটা বড় ফোড়ার মতো উঠে গেছে।
এখন কি হচ্ছে জানিস, এখন কি হচ্ছে জানিস, এই আমার এই চোখটা ব্যথা করছে।
হ্যাঁ একটু টিটেনাস নিলে ভালো হতো।
হ্যাঁ
আমি বলছি শোন,
টিটিনাসের ব্যাপার না রে, ব্যাপারটা কি জানিস, ব্রেনটের ভেতরে কিছু না হয়, এটা
টিটেনাস নিতে হবে, এরকম ব্যথা হলে না কিছু হবে না। বমি মমি লাগছে না তো? বমি বমি পেলে মাথা পুরো যন্ত্র
না পুরো মাথাটা আস্তে আস্তে যন্ত্রণা শুরু হচ্ছে। বলছি তো মাথায় তো এত জোর লেগেছে, যদি আমি মানে কৃষ্ণর মতন হয়ে যাই পাগল, ওকে না চিনতে পারি কি হবে না কি হবে,
ঢং যত, চুপ কর, এসব কিছু হবেই না, তাই আমি এসব চিন্তাই করছি, হবেই না।
তুই কি করবি? কৃষ্ণ তুমি কেন চিনতে পারছো না কৃষ্ণ,
আমি তোমার রাধা, আমি তোমার রাধা, আমি তোমার কি যেন নাম ছিল, না না কি যেন নাম ছিল, চিরদিন চিরদিনই তুমি যে আমার, কি নাম ছিল যেন?
আমি তোমার বর্ণালী, চিনতে পারছো না, হে ভগবান। গাইস এই দোকানটা থেকে গোলাপ নিলাম, তো আমার তো গোলাপ নেওয়া হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাব। গোলাপ নিয়েছি, আর এদিকে হচ্ছে তোমার মিল্কি বার নিয়েছি।
তো এখন বাড়ির দিকে যাব আর ওই সারপ্রাইজটা দেবো, দেখা যাক ওর কেমন লাগে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি, দেখতে থাকো। এই জাস্ট বাড়িতে আসলাম, তো ও তো ঘরের ভেতরে আছে। তো দেখা যাক সারপ্রাইজটা পেয়ে কীরকম খুশি হয়। তো আমার আমার মন বলছে যেহেতু আমি ওকে এত বছর ধরে ভালোবাসি, তো একটুখানি অন্তত জানি ওর ব্যাপারে, তো এইটুখানি আমি আর শিওর রোজ দেখে যা না খুশি হবে, তার থেকে ওই যে কাগজের যে জিনিসটা এনেছি সেইটা দেখে বেশি খুশি হবে। তো ওইটা কি না কি সব কিছু তোমরা পরে জানতে পারবে, এখন না, দেখতে থাকো। শম্পা কি করছিস?
রেডি হলাম, রেডি হচ্ছি।
কি করছিস? বস বস ওইখানে। তো পাগলামি ছাড়, তুই বস। সারাদিন খালি পাগলামি করে বেড়ায়, আমাকে সামলাতে হয়।
কি হলো? কেন কি হলো?
গাই সারাদিন পাগলামি করে বেড়ায়, যত পাগলামি শুরু করছে আর তত বড় বড় দাঁতগুলো হচ্ছে, দেখো কোদালের মতো।
কেন কি হলো? কি হলো বল?
ইস কি রাম, ছি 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 ছি।
বল বল বল, কি বল? এ দেখো এর টুপি পাল্টেছি, এ দেখো এর টুপি পাল্টেছি।
একটু উঠে বস, একটু পিছিয়ে বস, পিছিয়ে বস। ও আজকে কি দিন বলতো? বিয়ের পর তো সব ভুলে গেছিস, বিয়ের আগে কত ভালোবাসতিস মাইরি, কত কিছু দিতিস বল।
হ্যাঁ এটা কিন্তু ঠিক। এই সত্যি অ্যানিভার্সারি গুলো কিন্তু ভুলে যাচ্ছি, ন তারিখগুলো চলে যাচ্ছে, বারবার ভুলে যাচ্ছি। এক একটা মাসে ঝগড়া থাকছে তোর সাথে আমার, করতে পারছি না।
এইবার অ্যানিভার্সারি তো এখনো যায়নি, এবার ন তারিখে অ্যানিভার্সারিতে একটা সোনার চেন this আমাকে, ঠিক আছে?
এই
কেন মনে করে দিলাম, মনে করে দিলাম।
বাবা, আচ্ছা ঠিক আছে, এইটা এই লকেটটা তোকে খুলে দিবি দিলি।
তো আজকে কি দিন বলতো?
আজকে আমি তো এফবিতে দেখলাম আজকে মনে হচ্ছে Rose ডে।
তা দিলি না,
আমি কোথায় যাব? দেবো একটা রোজ, দেবো একটা রোজ।
করতে দিলি মানে?
কি বল এটা?
Happy rose day.
Thank you জান। দেখো আমার বরের মনে আছে, আমি তোকে কিছুই দিতে পারলাম না।
কতটা খুশি হয়েছিস?
অনেকটাই অনেকটাই।
হুম হ্যাঁ, আরও গিফট আছে,
আরো গিফট আছে? Wow wow, this is my favourite Cadbury. দেখো
মিল্কি বার,
এই অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল এটা সত্যি আমার।
সেজন্যই তো আনলাম। তো Happy rose day.
Happy rose day,
তো কতটা খুশি হয়েছিস?
হেভি.
হেভি সত্যি?
হুম হ্যাঁ সত্যি মন
তো বল কতটা খুশি হয়েছিস?
অনেকটাই।
অনেকটা খুশি হয়েছিস।
মিল্কি বার আমার খুব প্রিয় সেটার জন্য, আর হচ্ছে Rose ডে। আমি তাই ভাবছি ও কাজ থেকে এসে আবার কোথায় গেল, ও তো আমার সাথে গল্প করে এখন আর রাত্রেবেলা বেরোয় না, তার মধ্যে আবার সকালবেলায় সকালবেলায় অ্যাক্সিডেন্ট করেছে।
তো গাইস আজকে তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
এই যে আমি এসে বরফও দিচ্ছিলাম, এরকম অবস্থা।
তো বাড়ি থেকে গেলাম এই ব্যথা নিয়েই।
তো কিসের জন্য যাওয়ার দরকার ছিল পাগল?
খুশি হয়েছি বল, জোরে বল।
অনেকটাই, অনেকটা, অনেক, আরো অনেক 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 অনেক,
অনেকটা। কতটা? হাত দিয়ে দেখা। অনেক খুশি হয়েছিস। তো আমি তোকে এই মুহূর্তে একটা জিনিস দেখাতে চাই আরও।
আরো আরো কিছু স্পেশাল।
তো এই জিনিসটা দেখার পর আমি শিওর হয়তো শিওর হয়তো এই রোজ পাওয়ার থেকেও বেশি খুশি হবি হয়তো, কিন্তু যেটা দেখাবো সেটা ক্যামেরার সামনে প্রকাশ করবি না, আমরা এটা অন্য সময় বলবো গাইসকে, ঠিক আছে?
তাই কি ব্যাপার কেমন? হ্যাঁ ও তাই
ঠিক আছে,
ঠিক আছে, কিছু বলবো না কি পেয়েছি কি না, কি দিচ্ছিস কি না?
না কিছু বলবি না, একটু পিছিয়ে যাও এদিকে, ঠিক আছে?
এ বল্টু এদিকে আয় বলুস।
শুনছিস তুই?
হ্যাঁ হুম হুম
এদিকে শোন, ঠিক আছে? ক্যাম আনন্দ করবি, যা করবি করবি, কিন্তু জিনিসটা কি সেটা বলবি না, ঠিক আছে?
ঠিক আছে। দেখি
তো গাইস এইখানে রাখা আছে জিনিসটা, তো তোমাদেরকে তো দেখালামই, ঠিক আছে?
কি এমন জিনিস।
তোমাদেরকে তো দেখালামই, আমি এনে এইখানে রেখে দিয়েছি। চোখটা বন্ধ কর।
ও
তো গাইস এইখানে এনে রেখে দিয়েছি, তো এখনো জানে না। নে চোখ খোল।
খুলবো?
হ্যাঁ খোল, এদিকে দেখা, এদিকে ঘোর, ঠিক আছে?
ওয়ান টু থ্রি। কোন দিকে? হুম
ওই দুটো রাখ, এনে this is for you. দেখ কি, খোল, ক্যামেরা দেখাবি না, ওইদিকে দেখা, দেখ কেমন হয়েছে,
thank you thank you thank you thank you thank you thank you.
কেমন হয়েছে জিনিসটা দেখ আগে।
পড়তেও লাগেনি আমার, এমনি খুশি লাগে।
পড়তে হবে না, এমনি পড়া পড়ার দরকার নেই। মনের মতন হয়েছে? ওপরটা দেখ।
হ্যাঁ I love you, love you.
hmm,
Special gift in my married life, special gift একদম
কেঁদে দিয়েছে গাইস, কেঁদে দিয়েছে।
একদম,
হ্যাঁ, তো হচ্ছে গাইস এটা হচ্ছে ওর স্বপ্ন, তাই তো? তো গাইস ওর চলার পথের আরও একটা এটা স্বপ্ন পূরণ করলাম। তো বিয়ের আগে তো ওর পাশে ছিলাম আর সারা জীবন থাকবো। তো বিয়ের আগে অনেকে অনেক কথা বলেছে, ঠিক আছে, অনেক ছোট করেছে আমাকে, তবু ওর পাশে ছিলাম আর রইছি। আর বিয়ের পরও আমাকে অনেকে অনেক ছোট করছে, ভাবছে, তো তবুও ওর পাশে ছিলাম, থাকবো। কিন্তু আমি চাই ও নিজে এস্টাবলিশড হোক, নিজের পায়ে নিজে দাঁড়াক, নিজের নিজের পায়ে নিজে দাঁড়াক, পয়সা রোজগার করুক, যেন নিজের খরচাটা নিজে চালাতে পারে।
যেটা আমার বর ছাড়া সম্ভব না।
যখন আমি না থাকবো যেন নিজের খরচাটা নিজে চালাতে পারে।
বাজে কথা বলছিস তাহলে আর ভিডিও করতে হবে না।
তো কেমন লাগছে বল? তো গাইস এটা হচ্ছে খুশির কান্না, তাই তো?
গাইজ আমি সত্যি বলতে আমি খুব ইমোশনাল মানুষ, আর আমার জীবনে জয়ন্ত না থাকলে আমার জীবনে কোনো দাম নেই।
এটা হলো পরিষ্কার কথা, ঠিক আছে? যে আমার বর আমাকে এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে, হয়তো আমাকে এখন আনবক্সিং করতে দিল না, কিন্তু এটা আমি তোমাদের ভিডিওতে বলবো, কোনো একটা ভিডিওতে বলবো যে কি ছিল এই ব্যাপারটা।
তো কি ছিল সেটাও তোমাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাবো।
আর আজকে সাতই ফেব্রুয়ারি মানে রোজ ডের দিন, মানে জীবনে একটা খুব ভালো জিনিস পেলাম, যেটা আমার রোজের থেকেও, রোজ তো মানে খুবই বড়, রোজের থেকেও মনে হচ্ছে এটা জীবনের সব থেকে বড় গিফট পেলাম।
তো গাইস এই জিনিসটা পুরো প্রমাণ সহকারে তোমাদেরকে একদিন নিশ্চয়ই দেখাবো, তো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে শেয়ার করলাম না, তো কেন শেয়ার করলাম না না করলাম সব কিছু তোমাদের ডিটেলসে সেদিনকে বলবো, তাই তো?
হুম
ছিলাম মানে ও রোজ পাওয়ার থেকেও হয়তো খুশি বেশি হবে, তো সেইটাই হয়েছে, তাই তো?
হুম অনেকটা
তো অবশ্যই বিয়ের আগে যেইভাবে ছিলাম কেউ ছাড়াতে পারিনি, তো বিয়ের পরও এইভাবেই থাকবো সারা জীবন তোর পাশে, চিন্তা করিস না, ঠিক আছে? চল, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে যেহেতু মানে অনেক কিছু দেখিয়েছি, হ্যাঁ ব্যথা আছে, তো যেহেতু অনেক কিছু দেখিয়েছি তো সের জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না।
ব্যথা হচ্ছে না তো কপালে?
সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলের কীরকম Rose Day কাটলো অবশ্যই কমেন্টে জানিও, তাই তো?
আমার জীবনের শ্রেষ্ঠ Rose Day, সব থেকে বেস্ট।
আমাদের বিয়ের লাইফে তো রোজ ডেটা এটা একটা স্মৃতি হয়ে রইলো।
হুম
আর আমার এই জিনিসটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে বলার কথা না, আমার তো মন ছুঁয়ে গেছে। ওর কেমন লেগেছে আমি অতটা জানি না, ঠিক আছে? তোর কেমন লেগেছে?
মন ছুঁয়ে গেছে মন।
ঠিক আছে।
আর যেটা তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আর আমার বরের আশীর্বাদেতেই মানে সফল হবে আস্তে আস্তে, সেটা তোমাদের জন্য, আমার বর আর ভগবান।
আর গাইস সত্যি কথা বলতে দেখো, আমাদের ভবিষ্যৎ, ঠিক আছে, দুজনের জন্যেই হবে, দুজনের জন্য না,
হুম হ্যাঁ হ্যাঁ, দুজন দুজনের পাশে আছি বলে ফার্স্ট কথা।
না না সেটা না, আমাদের ভবিষ্যৎ হবে দেখো, এক হচ্ছে ওকে যে মেকআপে ঢুকিয়েছি, মেকআপ শিখতে ঢুকিয়েছি, তো সেই দিদির জন্যে, ঠিক আছে, তো মেকআপের দিক দিয়ে যদি বড় হয়, তো মেকআপের মেকআপের দিক দিয়ে যদি বড় হয় তো ওই দিদির জন্যেই হবে একদম শিওর।
ক্রেডিট আমার, ক্রেডিট বাই দিদি, মানে যার কাছে মেকআপ করি সব সময় জানাবো ধন্যবাদ দিদি, অনেক অনেক ভালোবাসা শোনো। হ্যাঁ হ্যাঁ না হুম
তাই ওই দিদিকে জীবনে ও ভুলবে না, প্লাস আমি তো ভুলবই না। তো ওই দিদি হচ্ছে আমাদের অনেকটা সাপোর্ট করে, ঠিক আছে।
অনেক সত্যি তাই।
তো এক হলো দিদি, যদি আমরা ভবিষ্যতে দাঁড়াই, আর এক হচ্ছে তোমরা, যদি কারণ কারণ হচ্ছে কারণ হচ্ছে একটা বলে দিই গাইস, মেকআপের দিক দিয়ে রোজগার করলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, প্লাস হচ্ছে ইউটিউব থেকে যদি আমরা কিছু আর্নিং করি তো আমাদের ভবিষ্যৎ ওতেও একটুখানি উজ্জ্বল হবে।
হুম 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 যারা আমাদের ভিডিও এত টাইম নিয়ে দেখো, এত ভালোবাসা দিয়ে দেখো, সেটাই। হুম
তো সেই উজ্জ্বলটা কে করছে? তোমরা।
তোমরা,
তাই তোমরা আর হচ্ছে ওর মেকআপের দিদি সাপোর্ট না করলে আমরা হয়তো অনেকটা পিছিয়ে যেতাম।
সেটাই
আর এইটুখানি বলি, মানে ছোটোবেলা থেকে অনেক কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি, এখনও করছি, ঠিক আছে। মাঝে মাঝে মনে হয় আর পারবো না, কিন্তু বিশ্বাস করো তোমাদের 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 ভালোবাসা এবং মাঝে মাঝে কমেন্ট, কিছু কিছু ভিডিও আমাদের ছোটোখাটো ভাইরাল হয়, সেইগুলো দেখে মনে হয় না কাজ করতে হবে, ভিডিও বানাতে হবে তোমাদের জন্যে।
সেটাই। আমি আছি না, আমি আর বন্ধুরা আছে সব আছে। হুম
তোমরা তো ভালোবাসা দিচ্ছ, তাহলে আমরা কেন দেবো না?
হুম।
তখন আবার এনার্জি পাই। তাই এইভাবে ভালোবাসো, সাপোর্ট করো। টাটা।